তো গাইজ দেখো, আজকে কিন্তু অন্যজনকে ধরে নিয়ে চলে এসেছি, দুধ দুইতে নিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে ভাগনা। আজকে হচ্ছে ভাগনা দুধ দুইবে। সেটা হচ্ছে দেখি আমাকে চিনতে পারে কিনা। দেখো তোমরা ধবলি ধবলি করো, এই দেখো আমাদের ধবলি, এই গুটোবে নাকি জানি না। এই দেখো, দেখেছো? চিনতে পারছো তোমরা? ই বাবা, কিছু বলছে না। দেখো ধবলির বাটে একটু হাত দিই। ই বাবা, পুরো শুকিয়ে গেছে। ইস ইস বাবা, কেটে কেটে গেছে। কি করেছে এই বাটগুলো? ই বাবা, কেন? ভাবলাম আজকে মাঠে বেরিয়েছি, মাঠে এসে দুধ দিয়েছি, অনেক দুধ দিবি। এই কি করছিস বাগো, কেন এরকম করছিস? তো গাইজ দেখো, আজকে কিন্তু অন্যজনকে ধরে নিয়ে চলে এসেছি, দুধ দুইতে নিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে ভাগনা। আজকে হচ্ছে ভাগনা দুধ দুইবে।
আমি পারবো না, তুমি দেবো।
কি ও নাকি পারবে না, ও আগে থেকে ভয় পেয়ে যাচ্ছে।
আমি পারবো না।
আজকে ভাগনা এসেছে, ভাবলাম ভাগনাকেই নিয়ে যাই, তাই ভাগনাকেও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু অন্য জায়গায় দুধটা দোয়ানো হবে মাঠের মধ্যে। দেখো, আর তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আগে আমি নামি নিচে, এখান থেকে নামবো। আজকে দেখো সেই মাঠ, অনেকদিন পরে এই মাঠে আসলাম দুধ দুইতে। এখান থেকে নামবো, জঙ্গল ভয় করছে আমার, সামনে থেকে নামি। দেখো এই জমিতে কিন্তু সব গরু বাঁধা আছে। আর তোমাদেরকে আজকে অনেকদিন পর একটা জিনিস দেখাবো। এগুলো পুরো জঙ্গল। তো চলো আগে জিনিসটা দেখাই তোমাদেরকে, তারপরে আমি আমার শ্যামলীর কাছে যাব। সেটা হচ্ছে দেখি আমাকে চিনতে পারে কিনা। দেখো তোমরা ধবলি ধবলি করো, এই দেখো আমাদের ধবলি, এই গুটোবে নাকি জানি না। এই দেখো, দেখেছো? চিনতে পারছো তোমরা? ই বাবা, কিছু বলছে না। দেখো, তার মানে ও আমাদের চিনতে পেরেছে। আজকে কি হয়েছে জানো, আমরা যখন গরুটা এখানে বাঁধতে আসি, তুমি চিনতে পেরেছো এটা? আমরা যখন গরুটা এখানে বাঁধতে এসেছিলাম এই জমিতে, তখন কিন্তু একে আগে থেকে সকাল থেকে দেওয়া ছিল, আমরা একটু দেরি করে এনেছি। তারপর ওর ধবলির বাচ্চা তো ওই গরুটা মানে গিরিলে, তো গিরিলে হচ্ছে ওর মাকে দেখে ছুটে চলে এসেছে। আর সে ধবলি সেও কিন্তু ছুটে চলে গেছে পুরো বাচ্চার কাছে। তো দুজনে হচ্ছে একটু ওদের ভাষায় আর কি যা কথা বলা বলেছে বুঝতে পারিনি। তারপরে দেখো মা ছেলে সবাইকে এখানে বাঁধা হয়েছে অনেকদিন পর। আর দেখো, আর ওই দেখো গিরি আমাদের ধবলের দুধ খেয়ে ওই বাচ্চাটা কিন্তু মানুষ হয়েছে, মানে যারা নিয়েছে এটা ওর বাচ্চা না, যা ওর মা মানে মারা গেছে নাকি জানি না, তো এর দুধ খেয়ে বড় হয়েছে।
কিন্তু ওটার বাচ্চা নয়।
তো দেখো এখনো কিন্তু আমাদেরকে ভুলে যায়নি। আহারে, ধবলির বাটে একটু হাত দিই। ই বাবা, পুরো শুকিয়ে গেছে। ইস ইস বাবা, কেটে কেটে গেছে। কি করেছে এই বাটগুলো? ই বাবা, কেন? ই মা, কেন গো এরম করেছে বাটগুলো? আহারে, ইস, ওষুধ লাগিয়ে দেয় না নাকি? ই বাবা।
তো সত্যি ধবলির বাটগুলো দেখে খুব কষ্ট হলো, অনেক বড় বড় কেটে গেছে গাইস, কি বলবো। ধবলি কি হয়েছে মা? অনেকদিন পর আজকে আমিও ধবলীকে দেখলাম। তো চলো শ্যামলির কাছে যাওয়া যাক। তো এখন যাবো শ্যামলির কাছে। শ্যামলীকে দেখো ধানের মধ্যে বেঁধে দিয়েছে। হ্যাঁ, ওই যে ধানগুলো খেয়েছে, কিছু হবে না তো?
তো ধান কাটতে কাটতে আবার এ হয়েছে,
ধান নেই মনে হয়।
বাদ রেখেছে, সব ছিটে বার হচ্ছে, ধানের মধ্যে কোনো কিছু এ নেই।
হ্যাঁ, কিছু নেই সেজন্য, তাই না?
হুম।
কিছু নেই। দেখো শ্যামলির এখানে বাঁধা আছে, আর ধবলীকেও দেখালাম, ধবলি কলাপাতা দিয়েছে, সে খেতে ব্যস্ত আছে।
আর এই হচ্ছে জেলে বাচ্চা।
এই হচ্ছে গিরিলে বাচ্চা, ওর মায়ের কাছে যাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে, ওর মা খাচ্ছে। আর আমাদের লক্ষ্মী কই?
সকালবেলার দৃশ্যটা খুব ভালো ছিল, কিন্তু ক্যামেরাটা আনিনি বলে করতে পারিনি।
হ্যাঁ, কি খাচ্ছিস শ্যামলি? কি চাচ্ছিস তুই নোংরা মেয়ে? নাও আমাকে দাও, তুমি ইয়েটা তুলে নিয়ে এসো গরুটা। সায়ন্তন ধরো একটু। কি হয়েছে দেখো, পুরো জিভ দিয়ে চাটছে। ও হাই তুলে নিচ্ছে, ঘুম পেয়েছে শ্যামলির। শ্যামলিকে এখন এখান থেকে ওইদিকে বাঁধতে হবে, কারণ এখানে দুধ দোয়ানো যাবে না, অনেক বড় বড় গাছ, ধান গাছ। আচ্ছা লক্ষ্মী কিন্তু, লক্ষ্মী দেখো ঢুকে গেছে পুরো গাছের মধ্যে, আমি না বুঝতে পারিনি। সায়ন্তন চলে এসো, ফাঁকা জায়গা দেখে একটু বাঁধো। হ্যাঁ, এখানেও ঠিক ছিল, বসা যেত, এখানে বসা যেত।
হ্যাঁ,
এত বড় না, মা থাকলে একটু ভালো হতো। হ্যাঁ, গাছের মধ্যে যাচ্ছে, দেবে না একদম, দুধ দিতে দেবে না। ছোট কি করে দেবে জানো না? ছোট কি করবে, কি করে করবে, এদিকে এসে সায়ন্তন ঠিক আছে। ছোট ছোট করে কি করে বাঁধবে সেটাও জানে না। দাও এখানে দাও, রুখোটার মধ্যে ঢোকাও। দেখো ধরো, এবার নাও। সত্যি শ্যামলী,
তবে অনেক কিছুই গোয়ালে শিখে গেছে।
শ্যামলী, শ্যামলী অনেকদিন পর ধবলীকে দেখেছে, তার মেয়েকে। আমি কালকে তোমাদের কাছে বলছিলাম যে হচ্ছে ধবলীকে আমি দেখেছি দূর থেকে, আর আজকে কাছ থেকে দেখলাম, ভালো লাগলো। কিন্তু ওর বাটের অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছে, জানি না কেন এরকম হয়েছে। হয়তো ওই বড় গরুর বাচ্চা তো, ওটা হয়ে মানে দাঁত দিয়ে কামড়ে নিয়েছে। এই এই দেখ কেন রে আমাদের ধবলির বাটটা এরকম হয়ে গেছে। কি তোদের না, ওটা আমাদের।
লক্ষ্মী ছেড়ে দাও, লক্ষ্মী। তো লক্ষ্মী এখন জিভ দিয়ে, ও জিভ দিয়ে চেটে নিচ্ছে আর কি, দুধ খাবে বলে কথা। ছোট অনেকক্ষণ পর দুধ পেয়েছে। চলো
আমি
হ্যাঁ, আজকে অনেকদিন পর কিন্তু মাঠে দুধ দুইছি। একটু এদিকে, একটু এদিকে, কি জায়গায় দাঁড়ালি রে। আজকে মা নেই। কি হলো সায়ন্তন, আজকে তোমার দুধ দোয়ানোর কথা ছিল তাই না?
তুমি দো, তুমি দো।
হ্যাঁ, এ বাবা, তুই পারবে সায়ন্তন দুধ দিতে কোনোদিনও?
না।
হ্যাঁ,
না।
কেন না? কেন
ওসব কাজ আমার দ্বারা হবে না।
কেন হবে না?
হবে না।
এটা কাজ, সব কাজই সমান, বুঝতে পারলে? এ কাজ ও কাজ বললে হবে না, সব কাজ করতে হয়, শিখে রাখতে হয়, কখন কি পরিস্থিতি হবে, বুঝেছো? সব কাজ শিখে রাখবে। বাবার ছেলে হয়েছো, সব কাজ শিখে রাখতে হয়, শুধু বাবার দোকানে বসে থাকলে হবে তাই না? কিন্তু
এখন যা কাজ, ওর যা চাপ পড়াশোনা সেটা আগে সামলা।
শ্যামলের বাটে কিন্তু দুধ নেই, যেখানে একটু ঘাস দেখতে পাই সেখানে কিন্তু বেঁধে দেয় মা। সায়ন্তন নতুন না, সায়ন্তনকে দেখে একটু জিতে যাচ্ছি। এই ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে, সায়ন্তন আসবে না, ঠিক আছে, দাঁড়া, ঠিক আছে, দাঁড়া, চুপচাপ দাঁড়া বাবা। শ্যামলি, এই তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, ওর গায়ে হাত দিতে হবে না, চুপ করে দাঁড়িয়ে ছিল তো, তুমি কেন গায়ে হাত দিতে আসছো বলে? এবার নাও, কি করে, এবার নাও।
হুম হুম
এই দাঁড়া, ইস ইস, যা আজকে দুধ আর হবে না।
না তুই ক্যামেরা ধর, আমি নিয়ে এসেছি কাকিমা, আমি নিয়ে পুঁতে নিয়ে দিচ্ছি।
এই আমরা এনেছি কাকিমা।
হুম ধর।
কি কি?
আর তুমি সায়ন্তনকে এখানে আসতে বললে কেন বলো?
হুম
চুপচাপ দাঁড়াবে কিন্তু ফেলে নেই। এবার আমি রেগে গেলাম। ফোনের বাটে এখন আমি দুধ দিতে পারলাম না, কি করে
হুম।
এই সায়ন্তনকে দিয়ে আমি দুধ দোয়াতে চেয়েছিলাম, সায়ন্তনকে দুইতে দিলে কি যে করতো আজকে। ওকে দেখে গরুটা যা করলো, ইস, লাফালাফি করে পুরো শেষ করে দিল। নতুন কাউকে দেখলে এরকম করে। এবার ওদের জন্য লাফালাফি করবে। এবার লক্ষ্মীকে ছাড়ো।
এই
এই তোরা ছোটাছুটি করছিস কেন? ইচ্ছা হয়েছে বলে দুধ দুইতে দেবে না?
এই দেখ, ভালোবাসি বলে ভালোবাসি না তোকে, তাহলে চিল্লাচ্ছিস কেন?
তবে তুই বলবি তো, তুই কি করছিস ওটা?
চলো,
আচ্ছা ধবলের গায়ে ওটা কি করছিস? মাছি ঘা দিচ্ছিস? উফ, ধবলের গায়ে মাছি বসছে, তুই মাছি ঘা দিচ্ছিস? ধবলি কি খাচ্ছে দেখ। দেখি কতটুকু দুধ হয়েছে নড়াচড়া করতে করতে।
আমি কি আজকে দুধ দুইবো? আজকে শ্যামলি সব দুধ আমি দুইনি।
ও দুধ দুইবে, পারবে দুইতে?
হ্যাঁ পারবো না আবার?
কি করে টানতে হয় বাড়তি তোমার আইডিয়া আছে?
না জানি না, দেখো না তুমি একবার ছেড়ে দেখো না, সব দুধ দুইয়ে নেবো।
জ্যাঠামশাই যেরকম দুধ দিতে পারে তোমারও শেখা উচিত জ্যাঠামশাই, তাই না?
হ্যাঁ হুম,
কারণ আমি মা যদি কোথাও যাই তাহলে তুমি দুই নিতে পারবে, তুমি শিখে নেবে এবার। আমার দাদাও তো দুধ দিতে পারবে, অসুবিধা নেই।
আমি পারি, সব দুধ বাইরে পড়ে যাবে, মানে টানতে পারি কিন্তু দুধ সব বাইরে পড়ে যাবে।
সেটা ছোট্ট বাচ্চা করে দুধ দেয় জানো?
অনেক ছোটদা তো বললে সেজদা মনে হয় সব থেকে বেশি দেবে না? হ্যাঁ, আর ছোটদার দেখে মনে হয় যেন মনে হয় বালতি খানেক দুধের মতো।
হ্যাঁ।
এই যে কালকে পাকে যে দিয়েছি, ছাড়। টেনে নাও।
লক্ষ্মী গাঁজা বার করে দিল।
সায়ন্তনকে দেখে আজকে কি করছে, আজকে দুধ দোয়ানোটা আমার গেল, সারাক্ষণ নড়াচড়া করছে। বার শুকিয়ে গেল, আর দুধ নেই। আজকে পেছনের বার থেকে বেশি দুধ হয়েছে। সবসময় সামনের বাটের নাম করি তো, আজকে পেছনের বাটের দুধ। আমি ভাবলাম আজকে মাঠে বেঁধেছি, মাঠে এসে দুধ দিয়েছি, অনেক দুধ দিবি। এই কি করছে বাঘো, কেন এরকম করছে? এরকম করছে কেন ও?
মানে জোঁক ঢুকেছে মনে হয়।
না না না, শ্যামলীকে ধবলীকে দেখে এরকম করছে কেন, এরকম করছে বুঝতে পারছি না। দেখি দেখি ওই কি হয়েছে?
হুম, চলে আসো চলে আসো চলে আসো।
এ সায়ন্তন বলছে ওর মা ছাড়তে বলছে, এ ফেলে দিয়েছে ওকে, এই মারপিট করবে সায়ন্তন। কি করছে এরা দেখো, শ্যামলী আর ধবলীকে নিয়ে। সায়ন্তনও বাচ্চা হয়ে গেছে, সায়ন্তনও বাচ্চা হয়ে গেছে, ওর বাচ্চা দেখো কি করছে। তো দেখো আমাদের এই হচ্ছে মাঠ, বাড়ির পাশে ওই তো আমাদের বাড়ি।
আর ধুইবে না, আর ধুইবে না,
বাবার খাবার ধুইবো আমি।
ও হয়ে গেছে তো তোমার?
হ্যাঁ কি ভেবেছো?
আমি বলছি তুমি উঠে গেছো, ওই এরকম দম নিচ্ছে বলে।
না না না, মাঠে দুধ নেই আর আমি কি ধুইবো? এই কথা ভেবেছি। আচ্ছা শ্যামলীকে এখানে বেঁধে দাও না, ছোট করে এগুলো খাও,
যাই না, নাও দাও।
এখানে ছোট করে বেঁধে দাও,
হুম হুম,
আমি বালতিটা উপরে রেখে আসি।
আমি গেলে আমাকে গোতাবে?
মটরশুঁটি গাছে তো ফুল এসে গেছে। ওই মুকুটটা কোথায় নিচে রেখেছে কাকিমা?
না, ওখানে আছে, ওখানে আছে সেই লক্ষ্মীর কাছে।
হ্যাঁ ও এই চুপ কর, এখন কেট কেট করছে। আঙ্গা গরু,
अरे कहना क्या चाहते हो?
গরু, আঙ্গা গরু।
নাম দেখা বলতে
আমাদের গরুর নাম ধবলি, দেখ ধবলি বল, দেখবি আসবে ধবলি। ওই দেখ, দেখেছিস? কাদের গরু?
ওকেই গোঁতাচ্ছে, ওই
দেখ দেখ, ওকে কোথাচ্ছে আর আমাকে কোথাবে না। দেখে আমি যাবো? ওকে তো চেনে না, ও তো আমাদের সামলীয় গোতাচ্ছে ওকে। ও তো আমাদের বাড়ির লোক না তো, ও তো হচ্ছে আমাদের ভাগনা, আমাদের আত্মীয়।
ঝগড়া করছে।
মোহর দিয়ে তোর মারবো জানিস।
বাহ, কি বুদ্ধি তোমার, কি বুদ্ধি তোমার। তুমি দড়িটা বড় করবে না?
না, দড়ি যদি বড় করে দাও তো ফুটে যাবে।
হ্যাঁ,
তোমার কি বুদ্ধি?
এখানে বুঝবে তো,
ছোট করে দেবো আর খাবে না।
যেন দেখো ওপড়ায় না। না না, মেরে দাও,
তাই মেজ জেঠিমা দেখলে কি বলে কি জানো?
আরো এদিকে টেনে দাও, টেনে দাও। হ্যাঁ নাও, ঠিক আছে, মারো।
বারবার লক্ষ্য রাখতে হবে, বুঝেছো?
হুম,
আর লক্ষ্মী কি হবে? লক্ষ্মী
আরে প্রেশার দিয়ে মারো।
আর কিভাবে মারবো আমি? যেভাবে পারি সেভাবে মারবো। শান্তনু ওখানে দাঁড়িয়ে আছে, দেখেছো?
মাইমাকে হেল্প করা বাদ দিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ।
দাঁড়িয়ে আছে। কি হয়েছে? কি কি করবে ওটা?
একে ইট টেনে মারপিট হচ্ছে, আপনার সামনেই মারপিট, দ্বন্দ্ব লেগে গেছে, বুঝেছো? হ্যাঁ, আপনার সামনে দ্বন্দ্ব লেগে গেছে। ওই ঢিল ছুটছে, এই ওই করতে করতে রেগে যাবে বাচ্চা মানুষ।
বাচ্চা
হ্যাঁ জানি,
ছোটবেলা থেকে পাকা,
ও আমার কাছে ঠান্ডা।
ছোটবেলায় ল্যাংটো ঘুরে বেড়াতো, এখন একটু বেশি বড় হয়ে গেছে, ফক ফক করতেছে।
হ্যাঁ, কি করছে কি করছে?
লেংটু লেংটু আর লেংটুর ভাই।
আচ্ছা, তো অনেকদিন পর ধবলীকে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম।
তো চালানোর যোগ্যতা আছে।
তো ধবলির জন্য কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার চাই, ঠিক আছে? আর কমেন্ট, হ্যাঁ অনেকদিন পরে তোমরা ধবলীকে দেখেছো, তার জন্য কিন্তু কমেন্ট চাই। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। পাখি উঠছে দেখো কি সুন্দর। তো চলো, ভাগনাও কিন্তু এসেছে, ভাগনার জন্য একটা লাইক কমেন্ট। তো চলো টাটা, চলো টাটা করে দাও।